হ্যালো, আমার ফেসবুক ফ্যামিলির সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমি একটা খাওয়া তোমরার লগে শেয়ার করমু। অনেক দিন ধরেই ভাবতাছি যে একটা কিচ্ছু নতুনত্ব শেয়ার করি, কিন্তু সময়ের অভাবে কিছুই পারতাছি না। আর আজকে আমি কি কি লইছি দেখো, থালের মধ্যে একটা লেবু লইলাম, আর এখানে চাল কুমড়ার ঘন্ট, বাঁধাকপি আর আইল মাছের ঝোল আলু বড়ি দিয়া। তোমরা কে কে খাও আইল মাছের ঝোল আলু বড়ি দিয়া অবশ্যই কমেন্টে জানাইবা, আর কার কার ভাল লাগে এটাও জানাইও। আর আমার তো খুবই ভাল লাগে এই যে বড়ি দিয়া না, খুব ভাল লাগে খাইতে, আমরার ঘরে সবারই পছন্দ। দেখো লেবুটা আমি খাইতে ভুইল্লা গেছি আগে, আর এখন কই হঠাৎ করে চোখে পড়ছে তোমরার লগে মানে খাওয়াটা শেয়ার করতে করতে, আমি কই না আর লেবুটা দিয়া খাই। লেবুটা দিলাম, লেবুটা দিলে গরমের মধ্যে ভাল লাগে খাইতে, যে কোনো তরকারি দিয়েই। আর একটা কথা বন্ধুরা, তোমরারে একটা কথা শেয়ার করি, তোমরা অনেকেই মেসেঞ্জারে আইয়া কও যে আমি কথা কই না, রিপ্লাই করি না, যে আমার অনেক ফুটানি, মানে হেগরি। জানো তো বন্ধুরা, আমি কোনো সময় মেসেঞ্জারে কারোর সাথেই কথা কই না। যদি কোনো পরিচিত জানাশোনা মানুষ হয়, তাহলে কোনো রিপ্লাই করলে ওইটারই উত্তর দিই। আর তোমরা যদি কোনো কিছু জানার হয়, আমি যখন পোস্ট করি, তখন ওই কমেন্ট বক্সে গিয়া কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই পাইবা। ভাববো না আমার কোনো হেগরি বা আমার ফুটানি, আমি সবসময় সাধারণভাবেই থাকতে চাই। আর তোমরা দেখো, আমরা একে অপরের যদি সাহায্য না করি, তাহলে আমরা সামনে কোনো দিনে সামনে আগাইতে পারতাম না। তো সবাই সবাইরে সাপোর্ট করো, এটাই চাই আমি আর কি। আর আমি তো আছি তোমরার পাশে, আর তোমরাও থাইকো। আর এখন আমি লইছি আইল মাছের ঝোল দিয়া ভাতটা আর কি, খুব স্বাদ লাগছে, মানে রাঁধছি যে ধনিয়া পাতাও দিছি সাথে। তোমরা ধনিয়া পাতা দিয়া খাওনি অবশ্যই জানাইও। আর আমার ভিডিওটা কীরকম লাগছে, ভালো লাগলে অবশ্যই like, share, comment কইরো। এভাবেই ভালোবাসা দিও, আমিও তোমরারে ভালোবাসা দিমু। আর দুপুরের খাওয়ানটা কিন্তু আজকে জইমা গেছে। আর অনেকে কয়, "মাই গো, কি খাওয়া খাইতাছে, লেগেই তো মোটা মোটা।" না গো, আমি এক বেলাই ভাত খাই, দুই তিন বেলা খাই না, এক বেলাই খাই। আর এক বেলাই খাই যে একটু পেট ভরেই খাই দুপুরবেলা। আর কি করমু বন্ধুরা, তোমরা সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো। আজকের লেগে ভিডিওটা এইটুকুই। বাই বাই বন্ধুরা।